এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনার গাল দুইটা না খুব সুন্দর।
তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
हम है तुम है मुलाकात करेंगे।
সেই মূলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
এই তুমি পাশের বাড়ির ভাবিরে কি করছো? ভাবি অজ্ঞান হয়ে গেছে গা।
কই, আমি কিছু করি নাই তো।
তাহলে অজ্ঞান হয়েছে কে?
আরে আমি বাথরুমে গোসল করতেছি, মানে দরজা নক করছে ভাবি, আমি মনে করছি তুমি, দরজা খুলতে ভাবি অজ্ঞান হয়ে গেছে।
কি জন্য?
আরে আমার আমাদের পরনে লুঙ্গি আসছিল না।
এই কি বলছি শুনছো?
আরে বাবা, না বললে শুনবো কি করে?
আমার নেট অনেক স্লো কাজ করছে, কিছু একটা করো তো।
তুমি এক কাজ করো, তোমার মুখের সাথে কানেক্ট করে নাও, মুখের মতো স্পিরিটও বেড়ে যাবে।
এই কি বললা তুমি?
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
এই সত্যি করে বলো, আজকে বিকেলে তুমি কই ছিলা?
কই এবার থাকবো, অফিসে।
আমি যে শুনলাম তুমি কোন মেয়ের নিয়ে পার্কে ঘুরতে গেছিলা।
আরে পাগল, আমি ঘুরতে যাম কে? ঘুরতে তো গেছে সাইফুল ভাই।
তুমি পার্কে না গেলে জানলা কেমন এটা সাইফুল ভাই?